নমস্কার বন্ধুরা, Titli Life YouTube চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো বন্ধুরা, আজ করব বাড়িতে বসেই ভিটামিন সি ফেসিয়াল, যেটা করার জন্য লাগছে এখানে শুধুমাত্র একটা কমলা লেবু আর কিছু ঘরোয়া উপাদান। কারণ কমলা লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সেই সঙ্গে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, এছাড়াও নানান উপকারী উপাদান, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে তো ভীষণ উপকারী, সেই সঙ্গে স্কিনের জন্যও কিন্তু কমলা লেবু ভীষণ উপকারী। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেভাবে ভিটামিন সি ফেসিয়ালটা বাড়িতে করে দেখাচ্ছি, এইভাবেই কিন্তু আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। কারণ এই একমাত্র কমলা লেবু দিয়েই আমরা আমাদের স্কিনের যা সমস্ত প্রবলেম রয়েছে সবটাই দূর করে নিতে পারবো। যেমন ধরুন পিগমেন্টেশন, মেচেতা অথবা কালো দাগ ছোপ রয়েছে, অথবা কারো যদি চোখের মধ্যে ডার্ক সার্কেল পড়ে গিয়ে থাকে, সেটাও কিন্তু এই কমলা লেবুর এই একটি ফেসিয়ালের মাধ্যমে খুব সহজভাবে রিমুভ করে নিতে পারবো। তাই বন্ধুরা, আমি আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করি, আপনারাও কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি সব ভিডিওতেই বলি, মুখের মধ্যে যা কিছুই অ্যাপ্লাই করা হয় না কেন, তার আগে কিন্তু মুখটাকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। যদি বাইরে গিয়ে থাকেন বা কোনো মেকআপ ব্যবহার করে থাকেন, তাহলে একটু মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবেন। আর যদি বাড়ির মধ্যে থাকেন তাহলে একটু নর্মাল ওয়াটার দিয়ে মুখটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন। আমিও কিন্তু এখন বন্ধুরা খুব ভালো করে মুখটাকে একটু পরিষ্কার করে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন, ফার্স্ট স্টেপে ভিটামিন সি ফেসিয়াল করার জন্য একটা কমলা লেবু দিয়ে ক্লিনজার বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এখন যে কমলা লেবুটা নিয়েছিলাম সেটাকে ছাড়িয়ে অর্ধেকটা অংশ আমি কিন্তু এইভাবে একটু রস করে নিয়েছি। এইবার ক্লিনজারটার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটির মধ্যে 2 চামচ কমলা লেবুর রস দিয়ে দিচ্ছি, আর বাকি রসটাকে সরিয়ে রাখছি। এখন এই কমলা লেবুর রসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি অল্প একটু হাফ চামচ মতন গ্লিসারিন। এই যে দেখুন বন্ধুরা, কমলা লেবুর রসের সঙ্গে হাফ চামচ গ্লিসারিন মিশিয়ে কিন্তু আমার ক্লিনজারটা একদম রেডি হয়ে গেল। কারণ কমলা লেবু আমাদের স্কিনকে হোয়াইটনিং ব্রাইটনিং করতে সাহায্য করবে, আর গ্লিসারিন আমাদের স্কিনকে ময়েশ্চার রাখতে সাহায্য করবে। বন্ধুরা, এখন যে কমলা লেবুর ক্লিনজারটা রেডি করে নিয়েছি সেটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। এবার তুলোর মধ্যে এই ক্লিনজারটাকে খুব ভালো করে একটু ডিপ করে নিতে হবে, আর হালকা হাতে সার্কুলার মোশনে এইভাবে কিন্তু স্কিনটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তবে বন্ধুরা, এটা শুধুমাত্র মুখেই নয়, আপনারা চাইলে গলায় অথবা পিঠে অথবা হাতেও এটা ব্যবহার করতে পারেন। আমিও এখন আমার ফেসের মধ্যে ক্লিনজারটাকে খুব ভালো করে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, সেই সঙ্গে গলার মধ্যেও একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু ক্লিনজারটাকে খুব ভালো করে আমিও আমার ফেসের মধ্যে 2 থেকে 3 মিনিট এইভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর দেখুন, এখন যা সমস্ত নোংরাটা ছিল সেটা কিন্তু তুলোর মধ্যে চলে এসেছে। এখন আর ফেসটাকে ধোয়ার কোনো দরকার নেই। এখন আমিও কিন্তু ক্লিনজারটাকে এইভাবে রেখে দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ওয়েট করছি, যাতে আমাদের স্কিনটা খুব সহজভাবে এটাকে অ্যাবজর্ব করে নিতে পারে। তো বন্ধুরা, এখনও 3 থেকে 4 মিনিট পর আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি। আর এখন যে ক্লিনজারটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু আমার স্কিন খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে।
এবার বানাবো একটা স্ক্রাবার। চলুন এবার স্ক্রাবারটা কিভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখন স্ক্রাবারটা বানানোর জন্য এখানে আবারও একটা পরিষ্কার ধোয়া বাটি নিয়ে নিয়েছি। আর যে কমলা লেবুটা আমি ছাড়িয়ে রেখেছিলাম তার খোসাটাকে একটু মিক্সির মধ্যে নিয়ে এইভাবে একটু পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্ট আমি কমলা লেবুর পেস্টটাকে দিয়ে দিচ্ছি একটা অন্য বাটিতে। এখানে আমি 1.5 চামচ মতো কমলা লেবুর খোসার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন 1.5 চামচ মতো কমলা লেবুর খোসার যে পেস্টটা নিয়েছি তার মধ্যে অ্যাড করছি হাফ চামচ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি আমাদের স্কিন থেকে যত সমস্ত ডেড সেলকে তুলতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ভাব ফিরিয়ে নিয়ে আসে। তাই চিনি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো একটা স্ক্রাবার। এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত রকম নোংরা তুলতে ভীষণ সাহায্য করে, তাই এখানে চালের গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে দিতে হবে। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে স্ক্রাবারটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন চিনি, চাল গুঁড়ো আর কমলা লেবুর খোসার যে পেস্টটা রেখেছিলাম সেটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে দেখাচ্ছি কিভাবে ফেসে অ্যাপ্লাই করব। দেখুন বন্ধুরা, এখন যে ক্লিনজারটা আগে ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু আমার স্কিনের মধ্যে খুব ভালো মতন অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবার এখানে যে বাটিতে স্ক্রাবারটা রেডি করেছি সেটা আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি। এখন এই যে স্ক্রাবারটাকে খুব ভালো করে হাতের মধ্যে নিয়ে নিতে হবে আর এইভাবে গোটা মুখের মধ্যে একটু লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর দুই হাত দিয়ে একটু সার্কুলার মোশনে খুব ভালো করে এইভাবে একটু রাব করে নিতে হবে। তাতে করে আমাদের ফেসের মধ্যে থাকা সমস্ত ডেড সেলগুলো খুব সহজভাবে রিমুভ হয়ে যাবে। আর সেই সঙ্গে কারো যদি কোনো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকে তাহলে সেটাও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। এখন হাতের মধ্যে স্ক্রাবারটাকে এইভাবে নিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে এইভাবে ঘষে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমিও 2 থেকে 3 মিনিট কিন্তু স্ক্রাবারটাকে আমার ফেসের মধ্যে এইভাবে একটু অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এইভাবে এটাকে করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট এবার এটাকে আমার ফেস থেকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন স্ক্রাবারটাকে একটা ভেজা টাওয়েল দিয়ে এইভাবে মুছে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুধুমাত্র স্ক্রাবারটা অ্যাপ্লাই করার পরেই স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লোয়িং ভাব চলে এসেছে। এইভাবে কিন্তু বাড়িতে একবার অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, তাতে করে স্কিনে থাকা সমস্ত সমস্যা শুধুমাত্র এই একটা ফেসিয়াল দিয়ে খুব সহজভাবে আপনারা ভালো করে নিতে পারবেন। এখন গোটা স্ক্রাবারটাকে আমার ফেস থেকে, গলা থেকে খুব ভালো করে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন স্ক্রাবারটাকে কিন্তু আমার ফেস থেকে আমি খুব ভালো করে একটু তুলে নিয়েছি। চলুন এবার বানাবো ভিটামিন সি ফেস প্যাক। তো বন্ধুরা, ভিটামিন সি ফেস প্যাকটা বানানোর জন্য এখানে আবারও একটা পরিষ্কার ধোয়া বাটি নিয়ে নিয়েছি। এবার যে কমলা লেবুর রসটা প্রথমে আমি নিয়েছিলাম আর বাকিটা সরিয়ে রেখেছিলাম, সেটা থেকে আবারও 2 চামচ মতো কমলা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি।
এটা আপনারা যদি বেশি করে বানান তাহলে এটা পরিমাণ মতন একটু বাড়িয়ে নেবেন। এখন 2 চামচ কমলা লেবুর রসের সঙ্গে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা, কর্নফ্লাওয়ার আমাদের স্কিনকে কিন্তু ব্রাইটনিং হোয়াইটনিং করতে ভীষণ হেল্প করে। এখানে 1 থেকে 1.5 চামচ কর্নফ্লাওয়ারটাকে দিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বেসন। তো বন্ধুরা, বেসন আমাদের স্কিনের মধ্যে যে কতটা উপকার করে সেটা আর আমি নতুন করে কিছু বলছি না, কারণ আগে অনেক ভিডিওতে আমি বেসন সম্বন্ধে বলেছি। এখানে 1 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি মধু। এখানে 2 থেকে 3 ফোঁটা মধু দিয়ে নিচ্ছি। মধু আমাদের স্কিনকে গ্লোয়িং করতে ভীষণ হেল্প করে। তবে বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকমভাবেই জলের ব্যবহার করবেন না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও একটু কমলা লেবুর রসই কিন্তু এখানে দিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে এই মিশ্রণটাকে একটু মিশিয়ে একটা ঠিক একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন ক্লিন করে রাখা ফেসের মধ্যে যে ফেস প্যাকটা, ভিটামিন সি ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে হাতের মধ্যে আঙুলের সাহায্যে নিয়ে এইভাবে গোটা ফেসের মধ্যে খুব ভালো করে একটু থিক লেয়ারে এটাকে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমিও কিন্তু একটু মোটা করে ভিটামিন সি ফেস প্যাক যেটা বানিয়েছিলাম সেটা আমার ফেসের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো এবার 5 থেকে 7 মিনিট পর্যন্ত এইভাবেই ফেসের মধ্যে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি আপনাদের সামনে আবারও 10 মিনিট পর একটা ভেজা টাওয়েল দিয়ে। এখন আমিও খুব ভালো করে ফেস প্যাকটাকে আমার মুখ থেকে এইভাবে একটু রিমুভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন ফেসটাকে খুব ভালো করে একটু ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি আপনাদেরকে দেখাবো ভিটামিন সি সিরামটা কিভাবে আমি বানাবো। আর কি বন্ধুরা, বাটির মধ্যে যে বাকি কমলা লেবুর রসটা রেখেছিলাম সেটা দিয়ে এবার ফেস সিরামটা আমি রেডি করে নিচ্ছি। এখানে বাকি যে 1 চামচ মতন কমলা লেবুর রস রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ অ্যালোভেরা জেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গ্লিসারিন। এবার গ্লিসারিন, অ্যালোভেরা জেল আর কমলা লেবুর রসটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে অ্যাপ্লাই করব আর কখন অ্যাপ্লাই করব। বন্ধুরা, এখন পরিষ্কার করে রাখা স্কিনের মধ্যে ভিটামিন সি যে ফেস সিরামটা বানিয়েছি সেটাকে অ্যাপ্লাই করব। চলুন এখন এটাকে আঙুলের সাহায্যে এইভাবে গোটা ফেসের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে আর হালকা হালকা করে একটু মাসাজ দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই ফেসিয়ালটা আপনারা একটু রাত্রে করার চেষ্টা করবেন, কারণ এই ফেসিয়ালটা করার পর রোদ্রে না বেরানোটাই ভালো। তাই বন্ধুরা, এটা একটু রাত্রে করবেন। আর যদি দিনের বেলায় এটা ফেসিয়ালটা করে থাকেন তাহলে সেক্ষেত্রে একটু রোদটাকে অ্যাভয়েড করবেন। আর যদি যেতেই হয় তাহলে অল্প করে একটু সানস্ক্রিন লাগিয়ে যেন অবশ্যই যাবেন।
তো বন্ধুরা, এখন সিরামটাকে খুব ভালো করে আমি কিন্তু আমার গোটা ফেসের মধ্যে লাগিয়ে নিয়েছি আর একটু হালকা হাতে এইভাবে মাসাজ করে নিচ্ছি। এই ফেস সিরামটা তোলার আর কোনো দরকার নেই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।